হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আপনাদেরকে দর্শন করানো হবে শ্রীধাম মায়াপুরের পঞ্চকোশী পরিক্রমা। আপনারা হয়তো অনেকে বৃন্দাবনে গেছেন, বৃন্দাবনে পঞ্চকোশী পরিক্রমা করেছেন। তো শ্রীধাম মায়াপুরে পঞ্চকোশী পরিক্রমা হয়। তো মায়াপুরে পঞ্চকোশী পরিক্রমা করলে বৃন্দাবনের সমতুল্য ফল পাওয়া যায়, কারণ এটা আছে অভিন্ন বৃন্দাবন। তো শ্রীধাম মায়াপুরে যে বিভিন্ন মন্দির, বিভিন্ন দর্শনীয় স্থান, সেগুলোই ভিডিওর মাধ্যমে আপনাদের দর্শন করানো হবে এবং কীভাবে পরিক্রমা হয় সেই সব সম্পর্কে বলা হবে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন শ্রীধাম মায়াপুরের পঞ্চকোশী পরিক্রমা। ভক্তবৃন্দ, আজকে একাদশী, সকাল সকালে দুটো পরিক্রমা বেরিয়েছে, একটা আছে ISKCON মন্দির থেকে, আরেকটা আছে আমাদের লোকাল স্থানীয় ভক্তদের জন্য। তো সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের জন্মস্থান। কি সুন্দর লাগছে সকালে ঘন কুয়াশার ভিতর থেকে। খুব হরে কৃষ্ণ। তো সকল ভক্তবৃন্দ দর্শনার্থী দেখছেন, আমরা আজকে চলে এসেছি জগাই মাধাই ঘাট। তো শ্রীধাম মায়াপুরে দামোদর মাস উপলক্ষে সমস্ত ভক্তরা পঞ্চকোশী পরিক্রমা করছে। তো আমরাও চলে এসেছি পঞ্চকোশী পরিক্রমা। এটা হচ্ছে জগাই মাধাই ঘাট, এখানে জগাই মাধাই ঘাট ছিল। তো এইদিকে গঙ্গা অনেক বছর আগে এই সামনে চলে। তো অনেক ভক্তবৃন্দ সবাই এসছে, আমরাও আসছি, আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দর্শন করাবো শ্রীধাম মায়াপুরের পঞ্চকোশী পরিক্রমা। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ দেখছেন এটা হচ্ছে জন্মস্থান। তো এদিক থেকে দেখুন জন্মস্থান কত সুন্দর লাগছে। সকালে রোদ উঠেছে আর হালকা কুয়াশা, কত সুন্দর লাগছে। তো আমরা চলে এসেছি ঘোষপাড়ায়। তো এদিকে আছে ঘোষপাড়া, সামনে আছে ঘোষপাড়ার রাস্তা। বাঁ দিক দিয়ে যেতে হয় ঘোষপাড়া, ডান দিকে যেতে হয় জন্মস্থান এবং মায়াপুরের। তো আমাদের পরিক্রমা ভক্তবৃন্দ দেখতে পাচ্ছেন রাস্তায় যেতে যেতে পরিক্রমা করতে করতে এক জায়গায় দেখি আমাদের ভোলে বাবার মন্দির। ভোলে বাবা হলো গিয়ে পরম বৈষ্ণব। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, তো আমাদের এইখানে যে ঘোষপাড়া আছে সেখানে দেখুন কত গরু মোষ সবাই পালন করে। তো কত সুন্দর তাদের সেবা যত্ন চলছে। এখানে গরু আছে, তো খুবই সুন্দর ভালো লাগছে। আর এইদিকে আছে একটা নতুন মন্দির হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আমরা চলেছি পরিক্রমা। পরিক্রমা মার্গের যে স্থানটা দেখছেন এটা বলা হয় জল করা মাঠ। তো এখানে মাঝে মাঝে পরিক্রমার সময় প্রসাদ দেওয়া। দেখুন কয়েকশো ভক্ত তারা কিন্তু নাচতে গাইতে কত সুন্দর পরিক্রমা করছে।
সোজা রাস্তায় চলে গেল সিধা মায়াপুরের দিকে, বাঁ দিকে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের দিকে। তো এখানে দেখুন কয়েকশো ভক্ত, তারা কিন্তু সকলে পরিক্রমা করতে করতে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরের দিকে। জগন্নাথ মন্দিরে ওখানে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী দর্শন করব, দর্শন করে ওখানে আমরা রেস্ট নেব। তো আমরা চলে এসেছি জগন্নাথ মন্দিরে। দেখুন কি সুন্দর গেট, ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখুন কয়েকশো ভক্ত, তারা কিন্তু সকলে এখানে মন্দিরে দর্শন করবে, কেউ রেস্ট করবে। এখানে আমাদের পরবর্তী কার্যক্রমের প্ল্যান হবে। তো ভিতরে আমরা জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে দর্শন করব। আপনারাও আসুন, আপনাদেরকে দর্শন করানো হবে শ্রীধাম জগন্নাথ মন্দিরের জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে।
আপনারা যে বটগাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রাজাপুর জগন্নাথ মন্দিরের যে শিব মন্দির যে আছে, সেখানে এই বটগাছের নিচে সমস্ত ভক্তরা বসে আছে। দেখুন এখানে গৌরনিতাইও আছে, আর ভক্তবৃন্দ সকলে একসাথে পাঠ প্রবচন করছে। জগন্নাথ মন্দিরের মধ্যে দেখুন শিব মন্দির কত সুন্দর। তো আমাদের এই জগন্নাথ মন্দিরের ভিতরে এই শিবের একটা বিশাল মাহাত্ম্য আছে, সেটা অন্য ভিডিওতে বলবো। তো এটা হচ্ছে সীমন্তিনী দেবীর মন্দির। তো সীমন্তিনী দেবীর মন্দিরে দেখুন মহাপুয়ার সীমন্তিনী দেবী বসে আছে। এটার একটা বড় স্টোরি আছে, সেটা অন্য ভিডিওতে আপনাদেরকে জানানো হবে। তো এখানে পুকুর আছে, পুকুরের মধ্যে এখানে আমাদের জগন্নাথ দেবের খুব সুন্দর নৌকা বিহার অনুষ্ঠান হয়। সেখান থেকে দেখুন এই যে ভক্তরা সবাই জপ করছে। এখানে 108টি পা রাখার জায়গা আছে, এখানে এইভাবে 108টিতে হরিনাম করা যায়। এখন যে স্থানটি দেখছেন এটা হচ্ছে মারামারি ঘাট। তো এখানে বড় স্টোরি আছে। তো এটা হচ্ছে মারামারি ঘাটের মন্দির। এখানে বলদেব আর একটা রাক্ষসের মারামারি হয়েছিল, যার জন্য এই স্থানটির নাম মারামারি ঘাট বলে পরিচিত। তো এখানে দেখুন এই যে রাস্তা দিয়ে আমরা আসলাম, এই রাস্তা দিয়ে যাব এখন মায়াপুরের দিকে, পঞ্চকোশী পরিক্রমা মার্গ এটা। এই স্থানটিকে বলা হয় গৌর ভিলেজ। তো এখানে ভিতরে অনেক সুন্দর সুন্দর ভক্তদের বাড়ি আছে। তো এখানে আমাদের দেশি বিদেশি অনেক রকমের ভক্তবৃন্দ তারা সকলে একসাথে বাস করে। এই জায়গাটা খুবই সুন্দর, লাক্সারি এবং গ্রাম্য একটা টাচ রেখে বানানো হয়েছে। আর এটা আছে আমাদের রাসামৃত কুঞ্জ। এখানে অনেক রাশিয়ান বিদেশি ভক্ত, অনেক লোকাল ভক্ত অনেকে থাকে। আর এটা দেখছেন জলঙ্গি ধাম। তো এখানেও অনেক বিদেশি ভক্ত, দেশি ভক্ত অনেকে থাকে। এটা একটা পরিক্রমার মার্গের ভেতরেই পরপর এই স্থানগুলো আছে। এখানে দেশি বিদেশি সমস্ত রকম ভক্তরা একত্রে মিলেমিশে থাকে।
পরিক্রমা করতে করতে দেখি কি সুন্দর একটা গরুর গাড়ি এবং গরুগুলো কত সুন্দর, কত বড় বড় শিং। তো দেখুন গাড়িটা কত সুন্দর করে বানানো হয়েছে, কারুকার্য করা হয়েছে, তো অনেক সুন্দর লাগছিল দেখতে। তো সেটা দেখে আমরা চলে আসলাম বাঁধের রাস্তাতে। বাঁধের রাস্তা দিয়ে আমাদের নতুন মন্দিরটা দেখতে কত সুন্দর লাগছিল। তো বাঁধের রাস্তার পাশ দিয়ে প্রচুর গাছপালা আছে, খুব সুন্দর একটা জায়গা। তো আমরা চলেছি পরিক্রমা করতে করতে বাঁধের রাস্তা দিয়ে। তো এই বাঁধের রাস্তা দিয়ে চলে যাব আমরা হুলোর ঘাটে। সেখান থেকে আমরা চলে আসলাম এই যে মন্দির, গোপীনাথ গৌড়ীয় মঠ। এই গোপীনাথ গৌড়ীয় মঠ দর্শন করার পরে আমরা আরেকটা মন্দির দর্শন করলাম, তো শ্রীকৃষ্ণ চৈতন্য গৌড়ীয় মঠ। এরকম আমাদের হুলোরঘাট থেকে মায়াপুরের জন্মস্থান থেকে শুরু করে অনেক মন্দির আছে। আরেকটা মন্দির দর্শন করলাম, এই মন্দিরটা অনেক সুন্দর কারুকার্য করে, ভিতরে অনেক সুন্দর বিগ্রহ আছে, ভগবান দর্শন করা যায়। তো আপনারা আসলে এগুলো দর্শন করতে পারেন। তো এই মন্দিরের পাশেই আমরা আরেকটা দেখলাম, এই যে পদ্ম ফুলের মন্দির, এটা একটা গুরুদেবের সমাধি মন্দির, এটা খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। তো সেটা দর্শন করার পরে চলে আসলাম আমরা ISKCON মন্দির। ISKCON মন্দিরে দেখুন কত সুন্দর লাগছিল। আমরা মেন গেটের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে পরিক্রমা করতে করতে চলেছি। তো এইটা আছে মেন গেট, ISKCON মন্দিরের মেন গেট। এখান থেকে ভিতরে প্রবেশ করা যায়, ভিতর থেকে বেরোনো যায়। এছাড়া আরও অনেক গেট আছে, এটাকে বলা হয় মেন গেট। এটা দেখার পরে আমরা দেখলাম এটা হচ্ছে উড়িয়া মঠ। তো এখানে উড়িষ্যা থেকে ভক্তরা এই মঠটা তৈরি করেছে, যার জন্য এটার নাম হয়েছে উড়িয়া মঠ। তো আমরা পরিক্রমা করতে করতে প্রায় সমাপ্ত। তো আমি পরিক্রমা কমপ্লিট করলাম আপনাদের কৃপা আশীর্বাদে। তো পরিক্রমা আমি এখন শেষ করব। তো আপনারা কৃপা আশীর্বাদ রাখবেন এইভাবে, যাতে ভগবানের হরিনাম এবং পরিক্রমা এবং ভগবানের সেবাতে নিজেকে নিমজ্জিত করতে পারি। এটা হলো সন্তোষ গোস্বামী গৌড়ীয় মঠ, কালবাটের এখানে। তো ভিডিওটা আপনাদের জন্য তৈরি করেছিলাম, কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সহযোগিতা করে জানাবেন। হরে কৃষ্ণ।